আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। দেখেন এটা হচ্ছে একটা লিফট, এই যে লিফট, এই লিফটের কন্ট্রোলার সবচেয়ে এই এই জায়গায় একটু দেখে নেন যে এখানে কি কি ইকুইপমেন্ট ব্যবহার করছে। দেখেন এখানে একটা পঞ্চাশ ভোল্টের একটা ট্রান্সফরমার ব্যবহার করছে, ঠিক আছে, পঞ্চাশ ভোল্ট। তারপরে এখানে দেখেন কন্ট্রাক্টর, দুইটা কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টর। তারপরে এখানে দেখেন চলতেছে, এটা এখন চালু আছে, চেক করতেছে আর কি, ঠিক আছে। এটা বিভিন্ন জায়গা থেকে চেক করতেছে। দেখেন কন্ট্রাক্টর অন হইতেছে, অফ হইতেছে। তো যারা ইলেকট্রিক্যাল লাইনে আসতে চাচ্ছেন এরা আসলে এগুলি দেখে রাখলেও অনেকটা কাজ হবে, ঠিক আছে। অনেক সময় আপনাদের মেনটেন্যান্সের কাজ আসতে পারে, এটা দেখে রাখলে আপনাদের জন্য কিছু কাজে আসতে পারে, ঠিক আছে। দেখেন এটা ডিসপ্লে, ডিসপ্লের মধ্যে আপনি এটা ডিসপ্লে উপরে থাকবে, যেটা আমরা ব্যবহার করবো প্যাসেঞ্জার যারা, ঠিক আছে। এই দেখেন, এই যে এখানে ম্যানুয়াল অপারেট করতে পারবেন আপনি, ঠিক আছে, ম্যানুয়াল, অটো না, এই ম্যানুয়াল অপারেট করার জন্য এখানে সব কিছু দেওয়া আছে। এই যে ডিসকানেক্ট সুইচ এগুলা, ঠিক আছে। এখানে ব্রেকার, ঠিক আছে। একটা আসলে মানুষের ব্রেন কত কিছু এই যন্ত্রপাতি লাগে, এটা একটু দেখে নেন, সমস্যা নাই, ঠিক আছে। এক জায়গা থেকে কন্ট্রোল হইতেছে, ঠিক আছে। দেখেন যে এই শব্দগুলো হইতেছে এগুলো আসলে এটা অপারেট করতেছে অন্য জায়গা থেকে, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন চলতেছে, যে পয়েন্টগুলো উঠতেছে, এই যে দেখেন যে পয়েন্টগুলো উঠতেছে, এই যে, ঠিক আছে। একটা লিফটে চালানোর জন্য কত কত কিছু দরকার হয় দেখেন, এই দেখেন আল্লাহ তাআলা মানুষের ব্রেনের ভিতরে কত কিছু দিছে দেখেন। এই জন্য আল্লাহ তাআলা বলছে যে হ্যাঁ আল্লাহ তাআলা বলছে যে ওমা উতীতু মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ তাআলা মানুষের ব্রেনের মধ্যে কি ঢুকাই দিছে, ঠিক আছে। তো ন্যূনতম একটা নজর করে রাখেন, অবশ্য কাজে আসতে পারে। অনেক সময় এসি মেনটেন্যান্সের কাজে অফার হইতে পারে, তখন আপনাদের এইগুলি দেখলে কাজে লাগবে, ঠিক আছে। ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকেন।